সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান অসহায় মানুষের জীবনের গল্প। দর্শক, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে গিয়ে অসহায় মানুষের গল্প তুলে ধরি। এরকমই একটি এলাকায় এসেছি, লক্ষ্মীপুর জেলায় একটি অঞ্চলে। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, শোনাবো তার কষ্টের কথাগুলো, কি কষ্টের জন্য আজ আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে তার সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, কি নাম আপনার?
ঝর্ণা আক্তার।
ঝর্ণা আক্তার। আচ্ছা ঝর্ণা আপা, আজ আমাদের ক্যামেরার সামনে কিসের জন্য এসেছেন?
আমি আসছি, আমি চলতে আমার খুব কষ্ট হয়। আমার হাজব্যান্ড বিয়ে করছে আজকে ছয় বছর, আমার পোলাপানে খোঁজ খবর নেয় না, আমার নেয় না।
আপা, আপনার দেশের বাড়িটা কোথায় আর আপনার কয় সন্তান?
আমার চারটা সন্তান।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি দক্ষিণ,
লক্ষ্মীপুর জেলা।
যে জেলা থানা সব লক্ষ্মীপুর দক্ষিণ আমার বাড়ি।
আচ্ছা, এই যে আপনি চারটি সন্তান রেখে আপনার স্বামী আপনাকে ফেলে কেন চলে গেল?
পরকীয়া ছিল সে
পর পরকীয়ার কারণে আপনাকে ফেলে চলে গেছে।
যে
তো কত বছর সংসার করেছেন?
বিশ বছর বিয়ে হয়েছে।
একটু জোরে কথা বলুন।
আমার বিশ বছর বিয়ে হয়েছে, ছয় বছর হয়েছে হে বিয়ে করে চলে গেছে। এখন আমার খুব কষ্ট হয়, কারণ বাচ্চাকে পড়ালেখা করছে, পালাই চালাইতে পারি না, দিতে পারি না, বরণ পোশাক দিতে কষ্ট হয় আমার।
আপনার
একটা ভাঙা ঘরে রেখে গেছে
আপনার বিয়ে হয়েছে বিশ বছর হয়েছে।
যে
আপনার বয়স কত?
আমার ছোটো থাকতে বিয়ে দিয়ে দিছে, আমার বাবা ছিল না, কাকারা।
ছোট থাকতে বিয়ে দিয়েছে এটা বুঝলাম, আপনার বয়স এখন কত?
সাতাশ আঠাশ বছর আমার।
আঠাশ বছর বয়স। তো আপনার যদি বিয়ের বয়স হয় বিশ বছর, তার মানে আট বছর বয়সে আপনার বিয়ে হয়।
আমার ছোটোকালে বিয়ে দিয়ে দিছে।
এটা কি করে সম্ভব আপু? আপনি কি মানে ঠিক করে বলতেছেন নাকি না ভুল বলতেছেন? একটু ভেবে চিন্তে বলুন। আপনার কি আট বছর বয়সে বিয়ে হয়েছে?
দুই হাজার একুশ এক সালে আমার বিয়ে হয়েছে, যে
দুই হাজার এক সালে বিয়ে হয়েছে, তাহলে হয়তো আপনার বয়সটা একটু বেশি হবে, তাই তো? আঠাইশ হবে না, তাহলে হয়তো বত্রিশ তেত্রিশ বা পঁয়ত্রিশ হবে, এরকম হবে।
হয়তো হ্যাঁ তিরিশ বত্রিশ হবে। যে
হ্যাঁ, তারপরে বলুন, আপনার বিয়ে বিয়ে করার পরে বিয়ে বসা মানে কতদিন আপনার সংসার হয়েছে?
আমার লগে সংসার ছিল, বেশি ছিল না, সেই পরকীয়া নিয়ে ব্যস্ত থাকতো। মাঝে মধ্যে
মানে আপনার আপনি আপনার স্বামীর সঙ্গে কতদিন সংসার করেছেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর সংসার করেছেন।
যে
আচ্ছা, চোদ্দ বছর সংসার যে করেছেন, আপনার কোনো ছেলে সন্তান আছে?
আছে।
আচ্ছা, কয়জন ছেলে সন্তান?
আমার তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে।
যে
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, তিন মেয়ে এক ছেলে। তো মেয়েরা, মেয়েদের বয়স কত আর ছেলেদের বয়স, ছেলের বয়স কত একটু বলবেন?
ছেলের বারো বারো বছর আর মেয়ের একটা দশ বছর, একটা আট বছর, আর ছোটোটার সাত বছর।
ছোট জনের সাত বছর। আচ্ছা, তো আপনার সন্তানরা কি করে এখন?
যে আমার সন্তানরা লেখাপড়া করে,
লেখাপড়া করে। আচ্ছা, তো লেখাপড়া করে সন্তানরা, আপনি বললেন আপনার হাজবেন্ড নেই, তো আপনার সন্তানরা লেখাপড়া করে কিভাবে?
যে যে সবাই সহযোগিতা করে, আমি সবাই কাজকর্ম করে দিই, যে যা পারে আমার সহযোগিতা করে।
সবার কাজকর্ম কি কাজকর্ম করেন একটু?
এই যে ঘরে কাজকর্ম কেউ এখানে কাজকর্ম করে দিই।
ঘরের কাজকর্ম করেন।
যে
আচ্ছা, তাতে আপনি মানে কি বেতন, মাসিক বেতন না খালি খাওয়া দাওয়া বা
খাওয়া দাওয়া মাঝে মধ্যে যে যা পারে তাই দেয়।
যে যা পারে তাই দেয়, মানে দশের বোঝা একের লাঠি, দশজনের সহযোগিতা করে সেগুলো দিয়ে আপনি আপনার ছেলে সন্তানকে মানুষ করার চেষ্টা করতেছেন।
যে যে যে
আচ্ছা, তো আপনার অ্যাকচুয়ালি আপনার স্বামীর সঙ্গে কি হয়েছিল?
কিছু হয় নাই, সেই পরকিয়ে নিয়ে ব্যস্ত ছিল, পরকিয়া।
পরকীয়া নিয়ে ব্যস্ত ছিল।
যে
আচ্ছা, পরকীয়া নিয়ে ব্যস্ত যে ছিল আপনার হাজব্যান্ড, তো সেই মহিলাটি কি আপনাদের গ্রামে না দূরের কোথাও ছিল?
না, আমাদের গ্রামে আমার পাশের বাড়ি।
আপনার পাশের বাড়ি।
যে
আচ্ছা, ওই সেই মহিলাটি কি দেখতে আপনার চেয়ে তো সুন্দর?
হ্যাঁ, সে আমার চেয়ে সুন্দর লম্বা চূড়া।
আপনার চেয়ে তো সুন্দর, লম্বা চূড়া।
যে
তো আপনার ছেলে সন্তানের মায়া ত্যাগ করে তাকে পরকীয়া করে কি বিয়ে করেছে নাকি না?
হ্যাঁ, বিয়ে করছে, বিয়ে করে হ্যাঁ আর নিয়ে ঢাকায় থাকে, আর আমি দেশে থাকি।
বিয়ে করেছে, হ্যাঁ, নিয়ে ঢাকায় থাকে, আপনি দেশে থাকেন।
যে
আচ্ছা, তাহলে কি আপনাদের ডিভোর্স হয়েছে?
ডিভোর্স আমি দিই নাই, হ্যাঁ আমার কাছে চাইছে।
মানে আপনার হাজব্যান্ড আপনার কাছে ডিভোর্স চেয়েছে, আপনি ডিভোর্স দেননি?
না।
আচ্ছা বোন, আমরা আপনার কাছ থেকে আমরা শুনবো। আপনাকে মনে হয় একটু ঘামাচ্ছে, আপনি একটু ওড়না দিয়ে যদি একটু আপনার মুছে নিতেন, আপনাকে অনেক ঘামিয়ে গেছে, তো একটু কপালটা মুছা দেন, কপালেও ঘাম দেখতে পাচ্ছি আমরা। তো আচ্ছা বোন, তো আপনি আপনার কাছে ডিভোর্স চেয়েছে আপনার হাজব্যান্ড, আপনি দেননি।
যে যে না,
আচ্ছা, আপনি দেননি কেন?
দিই নাই আমি। হ্যাঁ, বাচ্চা করে কি করে মানুষ করব, তার বাচ্চারা যদি মাঝে মধ্যে খোঁজ খবর লয় কিছু দেয় আমার এই কারণে, কিন্তু সেই তো ওইটা তো মানে না,
এই কারণে।
আচ্ছা, হ্যাঁ, আমরাও চাই আপনি ডিভোর্স যেন না দেন, তার সঙ্গে তাকে যদি আপনি পুনরায় আপনার জীবনে ফিরিয়ে আনতে পারেন সেই দোয়াই করি বা সেই কাম্যই করি আমরা। তো আপনার এই যে সতীন নিয়ে আপনার স্বামী দ্বিতীয় যে বিয়ে করেছে সে তো আপনার সতীন হবে।
যে
আচ্ছা, সতীনের সতীনের সঙ্গেই তো আছে আপনার হাজব্যান্ড, তাই না?
যে
তো আপনার সন্তানদেরকে সে কোনো খরচপাতি দেয়? মানে
না না, কিছুই দেয় না সে।
কিছুই দেয় না।
না
আচ্ছা, এমনিতে বাড়িতে আসে?
না, বাড়িতেও আসা যাওয়া করে না।
বাড়িতেও আসা যাওয়া করে না।
না,
কত বছর হয়েছে সে আপনার জীবন থেকে দূরে দূরে আছে?
সম্পর্ক বারো বছর ছিল, সবাই মাইনা সাইনা চাইছে, রাখতে পারে নাই। তো ছয় বছর বিয়ে হয়েছে, চলে গেছে। আমার একটা ভাঙ্গা ঘরে রাখে পানি পড়ে চারিদিকে দিই।
আচ্ছা, আপনার আমি বলতে আপনি বলতে যাচ্ছেন আপনার হাজব্যান্ড ছয় বছর আপনার জীবন থেকে দূরে সরে আছে,
জি জি
ছয় বছর হবে না? আচ্ছা, ছয় বছরের মধ্যে কখনো আপনি চেষ্টা করেছেন যে তাকে আবার তার বাচ্চা ছেলে সন্তানের কাছে আসার জন্য, বা তার সন্তানরা তা তাকে বাবা বলে ডাকবে সেই সেই দাবিতে আপনি কি কখনো চেষ্টা করেছিলেন?
করছি, সে আসবে না।
সে আসবে না, কি বলতে চায় সে?
সে কথা হয়েছে, হ্যাঁ আমি ডিভোর্স দিয়ে দিতাম, হ্যাঁ ফলাফল হ্যাঁ নিয়ে যাইব।
আচ্ছা, ডিভোর্স আপনি দিয়ে দিলে তার পোলাপাইন সে নিয়ে যাবে, তাহলে আপনার কি হবে?
সে আমার কথা ভাবে না, আমি কি করি চলবো কি করি খামো, সে আমার কথা কখনো ভাবে না।
সে আপনার কথা কখনোই ভাবে না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনার জীবনটা কি হবে? আপনি তাকে বললেন না যে আপনার জীবনটা কেন এভাবে সে নষ্ট করলো?
আমারও পাওনা দাওনা যা পাইবো সে এগুলো দিয়ে দিবে, আমি চলতে যাইতাম। না, আমার তো বর্তমান যুগে এখন কেউ নেই, মা নাই বাবা নাই, আমি কার কাছে যাবো?
মা নেই, বাবা নেই, দুই কুলে কেউই নেই, আত্মীয় স্বজন
না, আমার কেউ নেই। না, তিন স্বজন মাঝে মধ্যে যদি পারে সান্ত্বনা দেওয়ার মতো আছে, কিন্তু আর্থিক অবস্থা দিকে কেউ হেল্প করার মতো নাই,
মানে সান্ত্বনা দিবে কেউ, আর্থিক অর্থ দিয়ে কেউ হেল্প করবে না।
কেউ হেল্প করার মতো নাই আমার।
আচ্ছা, তখন আমরা জানতে চেয়েছিলাম আপনার স্বামী যে আপনার সাথে যে দুর্ব্যবহারটা করেছে বা করতেছে তার কারণটা কি? আপনি কি নিজের বিয়ে নিজেই বসেছেন না গার্ডিয়ানের মাধ্যমে?
না, আমার আমার গাড়ি এনে বিয়ে দিছে।
গার্ডিয়ানই বিয়ে দিয়েছে।
যে
আচ্ছা, তো মানে একটি বিষয় জানবো, আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
আমি পারি না, আমি ক্লাস সেভেন উঠছি, আরে আমার বিয়ে হয়ে গেছে।
ক্লাস সেভেনে ওঠা পরেই বিয়ে।
যে
আচ্ছা, আপনার হাজবেন্ড কি লেখাপড়া করেছে?
না, হ্যাঁ লেখাপড়া করে নাই।
আচ্ছা, সেও লেখাপড়া করতে পারেনি।
না,
আচ্ছা, তো আরেকটি বিষয় জানবো, আপনার হাজবেন্ডের নাম ছিল কি?
জি দেন,
সরি, জিদান।
জি দেন, যে
আচ্ছা, জিদান আপনার হাজব্যান্ডের নাম ছিল, সেও লেখাপড়া করতে পারেনি। আপনার যখন সেভেনে তখন আপনার বিয়ে হয়ে যায়, এটা গার্ডিয়ানের মাধ্যমে পারিবারিকভাবে।
যে
আচ্ছা আচ্ছা, তো তখন আপনার হাজব্যান্ড ঢাকায় যে আছে সেখানে সে কি করে, মানে ভালো কোনো কর্ম করে নাকি?
না, সেখানে সে লেবারের চাকরি করে।
লেবারের?
যে
আচ্ছা, লেবারের চাকরি করে কি যে কিসের লেবার, মানে সাইডে বিল্ডিং এর?
হ্যাঁ, সাইডে বিল্ডিং এর মাল টাল চাষা।
আচ্ছা, এতে তো মোটামুটি ভালো টাকা এসে আয় করে, মাসে দশ পনেরো হাজার টাকা আয় করে সম্ভবত।
হ্যাঁ রে হয় না, হ্যাঁ বাসা ভাড়া দিতে হয়, খাইতে হয়, হ্যাঁ রে নিজের টাকা না, আমার কি দিব?
তারপরে দেশে যে দ্বিতীয় বিয়ে করেছে তাই সেই ঘরে কোনো সন্তানাদি হয়েছে?
না, সন্তান নেয় না, সে তারা দুজন এক জায়গায় থাকে, এক জায়গায় খায়।
এক জায়গায় থাকে এক জায়গায় খায়, সন্তান নেয়নি।
না
কেন সন্তান নেয়নি কেন সে ঘরে? আপনি এই বিষয়ে কোনো কিছু জানেন?
না, আমি জানি না কোনো কিছু, আমার সাথে কোনো কিছু শেয়ার করে না, আর আমার সাথে কথাও বলে না।
আচ্ছা, তো এখন আপনি মানে আপনার জীবনটা কি এভাবে তিলে তিলে নষ্ট হয়ে যাবে? আপনার ছেলে সন্তান তো আপনার স্বামী নিয়ে যাবে বলতেছে, তো যদি তাদেরকে নিয়ে যায় তখন আপনার কি হবে? আপনি কি মা হয়ে সন্তানদেরকে দূরে সরাতে পারবেন?
না, আমি তো সন্তান লাগে এখন এই বর্তমান যুগে এখনো রয়েছি, কিন্তু হ্যাঁ যদি নিয়ে যায় আমার নসিবে যা আছে তাই, এছাড়া তার আমার করা কিছু নেই।
আচ্ছা, তো আপনি আজকে আমাদের এই ভিডিওর সামনে এসেছেন, লাজ লজ্জা লাজ লাজ শরমের মাথা খেয়ে এসেছেন, তো কেন আপনি কি একটু বলবেন সেই বিষয়টা?
আমি আসছি দর্শকের কাছে, যদি না আমার সবাই একটু সহযোগিতা করে আমার বাচ্চা করে পড়ালেখা করার লাই, আমার একটা ঘর নাই থাকার মতো, যদি আমি একটু কিছু করতে পারি, এই কারণে।
দর্শকের কাছে একটু সহযোগিতার জন্য এসেছেন, সহযোগিতা আশায়।
যে
তো ঠিক আছে বোন, আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সাদা মনে, তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে, সেই যোগাযোগের ব্যবস্থাটা কি কিভাবে করবে আপনার সঙ্গে?
আমার একটা মোবাইল আছে।
নাম্বার কি না দেখে বলতে পারবেন?
না, ওই যে নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটি কি আপনি দেখে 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 বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তো আমরা আমরা নাম্বারটি বের করতেছি। আর বিষয়টা হচ্ছে বোন, আরেকটি বিষয় আমরাও চাইবো, চাই যেন আপনার সংসারটি না ভাঙে, আপনি আপনার স্বামীর সঙ্গে বুঝ পরামর্শ করে ভালোবাসা দিয়ে তার মন জয় করে আবার আপনার জীবনে আপনার স্বামীকে ফিরিয়ে আনেন, এই দোয়াই রইল। ঠিক আছে, আপনি নাম্বারটি বলুন।
Zero one nine three six zero double two five
Zero one nine three six zero double two five
one eight.
one eight. বোন, নাম্বারটি কি বিকাশ করা আছে?
যে
আচ্ছা, নাম্বারটি আরেকবার বলুন তাহলে।
zero one nine three six zero double two five one eight.
Zero one nine three six zero double two five one eight.
যে
আচ্ছা আচ্ছা, তো বোন, এই এই ভিডিওর মাধ্যমে দেশ এবং দেশের বাইরে আপনাকে যারা দেখছে বা আপনার জীবনের গল্পটি যারা শুনছে তাদের উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে কিছু বলার আছে কিনা?
আমি বলবো যারা এই চ্যানেলটা দেখবে আমার একটু যদি সহযোগিতা করে আমার একটু উপকার হবে। আমার পোলা ফাইনে একটু পড়ালেখার লাই, সবাই সবাই পোলা ফাইনে সব কিছু দিতে পারে, প্রাইভেট পড়াইতে পারে, কিন্তু আমি কিছুই করতে পারি না। পোলা ফাইন নিজের, আমার বাচ্চারা নিজের জ্ঞানে তো যা পারে তাই দিয়ে আসে। তো আমি চাই দেখবো আমার যদি সবাই একটু সহযোগিতা করে আমার পোলা ফাইন পড়ালেখার লাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার নাম?
জানা একটা।
ঝর্ণা আক্তার। দর্শক, আপনারা শুনছিলেন ঝর্ণা আক্তার তার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো। তো দর্শক, এই গল্পটি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকলে আমরা আশাবাদী আপনার আপনাদের সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় নারীটির জন্য। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের অসহায় নারীদের ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গেই। দর্শক, যেখানেই থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।